বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে পদ সংখ্যা রয়েছে 1596 জন। আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। আর এখানে শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, কোথা থেকে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে, আপনার কী কী ডকুমেন্টগুলো লাগবে, A to Z থাকছে এই ভিডিওতে। তো এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 18 নভেম্বর 2025। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্বভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেডে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্ত bpdb.teletalk.com.bd এই অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে রয়েছে পদের নাম সাহায্যকারী পদ, তারপর রয়েছে পদ সংখ্যা ১৫৯৬ জন, এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক নম্বর রয়েছে এসএসসি ও সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস। অর্থাৎ এখানে আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে যে সরকার অনুমোদিত কারিগরি যে ইনস্টিটিউটগুলো রয়েছে, প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখান থেকে হচ্ছে আপনাকে এসএসসি বা সমমানের কারিগরি ট্রেড কোর্সে পাশ করতে হবে। তারপরে খ নম্বর রয়েছে কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ এর নিম্নে নয়। অর্থাৎ এখানে যে জিপিএ রয়েছে এর নিচে যদি আপনি জিপিএ পান সেক্ষেত্রে হচ্ছে এখানে আবেদন আপনি করতে পারবেন না। এখানে প্রথমত রয়েছে জিপিএ 3.00 বা তদূর্ধ্ব, এটা হচ্ছে প্রথম বিভাগ। আর দ্বিতীয় বিভাগ জিপিএ 2 থেকে জিপিএ 3 এর কম। তো এরপর এখানে কিছু শর্তাবলী দিয়েছে। বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর 2 বছর বয়সের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মচারী অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদে বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। বর্ণিত পদের জন্য বয়সসীমা 15/12/2025 তারিখ 18 থেকে 32 বছর। অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে হিসেব করে আপনার বয়স যদি 18 থেকে 32 বছরের মধ্যে হয় সেক্ষেত্রে হচ্ছে এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বরে গুরুত্বপূর্ণ একটি কথা রয়েছে, যেখানে হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। অর্থাৎ আপনার যদি এর আগে সরকারি বা আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে এখানে আবেদন করার ক্ষেত্রে তাদের যে প্রতিষ্ঠান রয়েছে প্রতিষ্ঠান থেকে অনুমোদনপত্র লাগবে। যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, অর্থাৎ হচ্ছে এখানে আবেদন করতে চান, তারা হচ্ছে এখানে যে অনলাইনে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে 24/11/2000 নভেম্বর মাসের 11 তারিখে শুরু।
অর্থাৎ নভেম্বর মাসের 24 তারিখে শুরু হবে সকাল 10টা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 15/12/2025। আর এখানে আবেদন করার পর হচ্ছে আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে, সেখান থেকে ইউজার আইডিটি সংরক্ষণ করে হচ্ছে আপনাকে 72 ঘন্টার মধ্যে যে আবেদন ফিটি রয়েছে সে আবেদন ফি আপনাকে অবশ্যই প্রদান করতে। এখানে মূলত আপনাকে দুটি SMS এর মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। প্রথম যে SMSটি পাঠাবেন সেখানে SMS অপশনে লিখবেন BPDB space, তারপর যে ইউজার আইডিটি আপনাকে দেওয়া হবে সেই ইউজার আইডিটি লিখবেন, লিখে হচ্ছে 16342 নাম্বারে সেন্ড করবেন। তো সেন্ড করার পর হচ্ছে আপনাকে তারা একটি রিপ্লাই SMS দিবে, সেখানে হচ্ছে আপনাকে 56 টাকা কেটে নেওয়া হবে আবেদন ফি, সেটা তারা বলবে। দ্বিতীয় SMSটি পাঠানোর জন্য আবারও SMS অপশনে BPDB space yes space তারপর হচ্ছে ফিন লিখে সেন্ড করতে হবে। ঠিক আগের মতো হচ্ছে 16342 নাম্বারে সেন্ড করে দিবেন, তাহলে হচ্ছে আপনার যে পেমেন্টটি সেই পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনার যখন পেমেন্ট সম্পূর্ণ হবে তারপর হচ্ছে আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড হচ্ছে আপনাকে মেসেজ করে দিয়ে দিবে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো প্রিয় উপস্থিতি, এই ছিল আজকের মতো বিস্তারিত তথ্য। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।